Welcome to my channel Rinki Rannaghar. Rinki রান্নাঘরে নিয়ে এলাম একটা জনপ্রিয় রেসিপি, ইলিশ মাছের পাতুরি। বর্ষাকাল শুরু হতে হতেই অনেক ধরনের ইলিশ মাছের রেসিপি দেখিয়েছি শর্টে এবং লং ভিডিওতে। বাজারে ইলিশ মাছ কিনতে গেছিলাম, ইলিশ মাছের কাকু বললেন এই ইলিশ মাছটা নিয়ে যাও। ইলিশ মাছটা কাটতে দেখলাম পেটে রয়েছে প্রচুর ডিম। কিন্তু সকলেই জানেন ডিম থাকা মাছের টেস্ট কিন্তু খুব ভালো হয় না। কি আর করা যাবে, সেই জন্য বানিয়ে ফেলতে হলো ইলিশ পাতুরি। একটু অন্যভাবে করলাম। ইলিশ পাতুরি করার জন্য আমি আজকে নিয়ে নিয়েছি লাউ পাতা। হ্যাঁ, ঠিকই বলছি, লাউ পাতা। কুমড়ো পাতা যদি অ্যাভেলেবেল না থাকে তাহলে লাউ পাতাতেও করতে পারেন। ডিম ভর্তি মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে রেখেছি, আর পাতাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে একটা পাশে রেখে দিয়েছি। একটা শিলপাটার মধ্যে এক বাটি মতন নারকেল কোড়াকে একটু ভালোভাবে বেটে নিয়েছি। আর আমি বেটে নিয়েছি 3 থেকে 4 চামচ সর্ষে এবং 4-5টা কাঁচা লঙ্কা, এবং এর মধ্যে দিতে হবে টক দই। একটা বড় বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি প্রথমে দিয়ে দিয়েছি নারকেল গোড়া। এই নারকেল কোড়ার মধ্যে সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এর মধ্যে 4-5 চামচ টক দই দিয়ে দেব। মাছের গায়ে গ্রেভির পরিমাণটা যদি বেশি থাকে তাহলেই কিন্তু পাতুরির টেস্ট বেড়ে যায়, সেই জন্য টক দইয়ের পরিমাণটা একটু বেশি দিচ্ছি, নারকেলের পরিমাণটাও বেশি রেখেছি। এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি হাফ চামচ মতন নুন। পরিমাণ মতো নুন দিয়ে এর মধ্যে মিশিয়ে দিতে হবে সামান্য একটু হলুদের গুঁড়ো। সাথে এর মধ্যে মিশিয়ে দেব সর্ষের তেল। সব কিছুকে প্রথমে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এক চামচ মতন সর্ষের তেল ওপর থেকে মিশিয়ে দিলাম।
পাতাগুলোকে খুব ভালোভাবে জলে আমি ধুয়ে নিয়েছি। পাতাগুলোকে চাইলে একটুখানি ভাপিয়ে নিতে পারেন। যেহেতু বর্ষাকাল, আপনারা চাইলে একটুখানি সংক্রমণমুক্ত করার জন্য গরম জলে ভাপিয়ে নিতে পারেন 1-2 সেকেন্ডের জন্য। অথবা যেই রুটি করার ছ্যাঁকনার মধ্যে আমরা রুটিটাকে ছেঁকি, আগুনের ওপরে পাতাগুলোকে 1 সেকেন্ডের জন্য ধরে রাখতে পারেন। এইভাবে 1-1.5 চামচ নিচে মশলাটা দিয়ে মাছটাকে রেখে ওপর থেকেও 1-1.5 চামচ মশলা দিয়ে দিলাম। ওপর থেকে কাঁচা লঙ্কা আর একটু সামান্য সর্ষের তেল দিয়ে দিতে হবে। মাছের সাইজ যদি একটু বড় হয়ে যায় তাহলে কিন্তু পাতাগুলোকে মোড়ানো একটু টাফ হয়ে যায়। সেই জন্য চেষ্টা করবেন অবশ্যই একটু বড় পাতা জোগাড় করার। আর এইভাবে ছোট পাতা দিয়ে করলেও দুটো পাতা দিয়েই কিন্তু ঢাকতে হবে। নিচের দিকে একটা পাতা দিয়ে মুড়িয়ে নিয়েছি, কিন্তু মাছটা দেখুন একটু বেরিয়ে যাচ্ছে, সেই জন্য আরও একটা পাতা দিয়ে মুড়িয়ে নিতে হবে। নিচের দিকে এভাবে একটা পাতা রেখে আর একটা পাতা উপরে দিলাম। অন্যদিকে হাতের কাছে রেখে দিয়েছি সুতো, সেই সুতোটা দিয়ে আমি ভালোভাবে বেঁধে দিচ্ছি। এইভাবে সবগুলো পাতার মধ্যে সর্ষে, কাঁচা লঙ্কা আর নারকেলের পেস্টটা দিয়ে আর একটা করে মাছ দিয়ে পাতুরিগুলো রেডি করে নেব। আরও একটা বড় সাইজের পাতা দিয়ে একটা পাতুরি রেডি করে দেখাচ্ছি। বিয়েবাড়িতে লক্ষ্য করেছেন এক একটা পাতুরির ভেতরে অনেকটা পরিমাণে এই সর্ষে বা পোস্ত বা নারকেলের বেশ খানিকটা পুর দেওয়া থাকে অথবা মশলা দেওয়া থাকে, এবং তারই জন্য কিন্তু টেস্টটা অনেক পরিমাণে বেড়ে যায়। তারই সাথে নুন আর ঝালের পরিমাণটা কিন্তু একদম ঠিকঠাক রাখতে হবে, না হলে কিন্তু পাতুরির টেস্ট হবে না। অনেকেই ঝাল খেতে পারেন না বা ঝাল খেতে পছন্দ করেন না, তারা অবশ্যই অল্প একটু কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করবেন। দেখুন এই পাতাটা অনেকটা বড় থাকায় একটা পাতার মধ্যেই মাছটাকে খুব সুন্দরভাবে আমি মুড়িয়ে ফেললাম। হাতের কাছেই রেখে দিয়েছি সুতো, সেই সুতোটা দিয়ে বেঁধে নিচ্ছি।
একটা বড় প্লেটের মধ্যে সবকটা পাতুরি আমি রেডি করে সাইডে রেখে দিয়েছি। প্রথমে ভেবেছি এই পাত্রটায় জল দিয়ে ভাপিয়ে নেব, কিন্তু মাছের আকারটা একটু বড় থাকায় এবং মাছের ভেতরে অনেকটা পরিমাণে ডিম থাকায় আজকে আমি ভাপিয়ে করছি এইভাবে। একটা বড় কড়াই নিয়েছি, বড় কড়াইয়ের মধ্যে 4 চামচ তেল দিয়ে দিয়েছি। এই সর্ষের তেলটাকে খুব ভালোভাবে গরম করে পাতুরিগুলো এর মধ্যে ছেড়ে দিচ্ছি। মাছগুলোর ভেতরে ডিম থাকার জন্য ডিমটাকে যদি হালকা করে ভেজে নিতাম তাহলে কিন্তু জলের ওপরে ভাপিয়ে করলে টেস্টটা বেড়ে যেত। আর যেহেতু আমি ভাজছি না, ডাইরেক্টই করছি, সেই জন্য তেলের ওপরেই আমি পাতুরিগুলো তৈরি করে নেব। আবার কড়াইয়ের মধ্যে ডাইরেক্টও কিন্তু পাতুরি করা যায় বা ভাপা করা যায়, আমি সেটা অন্যভাবে দেখাবো অন্য একদিন। যাই হোক, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পাতুরিগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য ঢাকা দিলেই তৈরি হয়ে যাবে পাতুরি। একদম কম আছে, আমি 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। একদিকে কড়াইয়ের মধ্যে বেশ কয়েকটা পাতুরি তৈরি করার জন্য তো দিয়ে দিলাম, কিন্তু অন্যদিকে আরও কয়েকটা পাতুরি রয়ে গেছিলো। সেটাকেও চটজলদি করার জন্য অন্যদিকে একটা প্যান বসিয়ে দিলাম। সামান্য একটু তেল গরম করে দুটো পাতুরি দিয়ে ঢাকা দিয়ে দিলাম। 20 মিনিট পরে ঢাকনাটা তুলে দেখে নিলাম তৈরি হয়েছে নাকি। আর এই দেখুন একদম তৈরি হয়ে গেছে। গরম ভাতের সাথে পরিবেশন করে দিলাম। পরিবেশনায় থালিতে রেখেছিলাম পটল চিংড়ি, পাঁপড় এবং ইলিশ মাছের পাতুরি। তো এই মচমচে পাতাটাও কিন্তু আপনারা ভাতের সাথে মাখিয়ে খেতে পারেন। গরম গরম ভাতের সাথে গরম গরম পাতুরি মিশিয়ে তার মধ্যে অবশ্যই লেবুর রস মিশিয়ে খাবেন। যেহেতু অনেকটাই গরম ছিল সেহেতু একটু অসুবিধা হচ্ছিল পাতাটা খুলতে।
তো কুমড়ো পাতা না থাকলেও লাউ পাতার মধ্যে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে রান্নাটা আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক করবেন। আর যারা আমার রান্নার ভিডিও নতুন দেখছেন তাদেরকে আমি একটু অনুরোধ করছি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।